এমনিতেই ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে, এটা সবাই জানে। তারপরে একটু একটু করে একটা সম্ভাবনা ছিল যে সামনে হয়তো তাদের সম্পর্কের উন্নয়ন হবে, কারণ দুই পক্ষ কিন্তু গত তিন চার মাসে এক পক্ষ আর এক পক্ষকে উদ্দেশ্য করে তেমন কোনো বাক্য বিনিময় করেনি। এর মধ্যে শুধু রাজনাথ সিং সতর্ক করেছিল প্রধান উপদেষ্টাকে, বাংলাদেশ তরফে এটার আবার কঠিনভাবে জবাব দেওয়া হয়েছে। এর বাইরে খুব একটা টানাপোড়েন ছিল না। কিন্তু শেখ হাসিনার বিচার হলো বাংলাদেশে, তার প্রতিক্রিয়া পড়লো কিন্তু ভারতে। কারণ কি, ভারত একটা বেকায়দায় পড়ে গেল হুট করে। তারা ভাবে নাই যে মৃত্যুদণ্ডের মতন এরকম কঠিন সিদ্ধান্ত নিতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের আদালত নিয়ে যখন ফেললো তখন তারা একটা কঠিন পরীক্ষায় পড়লো এই অর্থে যে বাংলাদেশের আইন, প্রতিবেশী একটা দেশের বিচারিক আদালত যখন দণ্ড দিল সেটাকে মানে অনার করা, এটা হলো প্রতিবেশী দেশের একটা দায়িত্ব। ধরেন ভারতের কোনো অপরাধীকে যদি মানে সাজা দেয় ভারত, এবং সেই অপরাধী যদি বাংলাদেশে লুকায় থাকে অথবা বাংলাদেশের হেফাজতে থাকে, তখন কিন্তু নিয়ম অনুযায়ী সেই দেশে প্রত্যর্পণ করা, এটা হচ্ছে আন্তর্জাতিক কূটনীতিক রীতি। আর প্রতিবেশী হিসেবে এটা তো আরো বেশি দায়িত্ব পড়ে। তা নাহলে এই যে সন্ত্রাস অপরাধ দমনে যে আঞ্চলিক যে যৌথ উদ্যোগ, সেই উদ্যোগগুলো তো একদম মুখের কথাই হয়ে যায়, সেগুলির আর কাজ দেয় না। এখন এইসব কারণে ইন্টারন্যাশনালিও ফোকাসড হলো যে বাংলাদেশে যার মৃত্যুদণ্ড দেওয়া হলো সে আছে একেবারে রাজ অতিথি হিসাবে ভারতে। আওয়ামী লীগ চিন্তায় পড়ে গেল, সাথে সাথে সজীব ওয়াজেদ জয় কৃতজ্ঞতা প্রকাশ করলেন মোদী সরকারের প্রতি যে তার মা মায়ের প্রাণ বাঁচিয়েছে মোদী সরকার। এটা এক ধরনের ইয়ে করা, ভয় থেকে এই ধরনের কৃতজ্ঞতা প্রকাশ করা, যাতে মোদী সরকার চিন্তাও না করে তাকে ফেরত দেওয়া হবে। নিয়ম অনুযায়ী এই ধরনের ঘটনায় অন্য কোনো অপরাধী থাকলে ভারত ফেরত দিত বা বাংলাদেশ ফেরত দিত। অতীতে অনুপ চেটিয়াকে ফেরত দেওয়া হয়েছে, বিচ্ছিন্নতাবাদী নেতা, তাকে দেওয়া হয়েছে হাসিনার আমলে। তো উদাহরণ আছে, সেই উদাহরণে আজকে কেন কাজে লাগছে না, একটা কূটনীতিক চাপের মধ্যে পড়ে গেল, আন্তর্জাতিকভাবেও খুব দৃষ্টিকটু হয়ে গেল এবং বিতর্কিত হয়ে পড়লো ভারত। ফলে একটা পরীক্ষার মধ্যে ফেলে দিল যে এখন ভারত মানে এটার পক্ষে কি বলবে, তার পক্ষে বলার মতন কোনো বক্তব্য কিন্তু নাই। এবং বাংলাদেশের এই সাজা সম্পর্কে তার একটা এমন একটা বিবৃতি দিল যার কোনো আসলে অর্থই হয় না। শুধুই মাত্র বলার চেষ্টা করলো যে তারা অবগত আছে, কিন্তু তারপর কি What next, এটার কোনো উত্তর নেই। এই যে উত্তর দিতে পারছে না ভারত, ঝেড়ে কাশতে পারতেছে না, এটাই হচ্ছে ভারত একটা আটকে গেল কঠিনভাবে। এটার কিভাবে সমাধান হবে, কিভাবেই বা বারবার যেটা বলছিল যে নতুন সরকার আসলেই সম্পর্কের উন্নয়ন হবে, তাদের মনে হচ্ছিল যেন যত অনিষ্টের মূল হচ্ছে ইউনূস সরকার, ইউনূস সরকার বিদায় নিলেই সম্পর্ক স্বাভাবিক হবে। কিন্তু এমন একটা বিচার দিয়ে গেল ইউনূস সরকারের সময়, যেটা পরবর্তী সরকারও এটাকে ক্যারি করবে। আর যদি এটা ক্যারি করতে চায়, তাহলে যখনই সম্পর্ক উন্নয়নের প্রশ্ন আসবে তখনই কিন্তু খসখস করে বেঁধবে শেখ হাসিনার কাটা। এই কাটা উপড়ানো সম্ভব না কোনোভাবেই ভারতের পক্ষে, অন্তত ভারতের যে রাজনৈতিক অবস্থান তাতে। এর ফলে একটা, এই জন্যই বলা হচ্ছে একটা কঠিন অগ্নি পরীক্ষায় ফেললো। সেটা বিবিসি সেই আলোচনাটাই করলো যে এখন দায়টা কিন্তু পড়ে গেল নয়াদিল্লির উপর, এবং বলা যায় যে মোদী সরকারের কোর্টে এখন বলটা, এই বলটা তারা কিভাবে খেলবে তাদেরই দায়িত্ব যে এইটাকে কিভাবে পাশ কাটিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন, এটা কি সম্ভব হবে? ফলে নতুন করে তার পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে, স্ট্র্যাটেজি ঠিক করতে হচ্ছে। এবং অজিত দোভাল সম্ভবত এই কারণেই একদিন আগে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে ডেকে নিয়েছেন এই বিষয়ে আলাপ করার জন্য, যে ভারত এই অবস্থা থেকে কিভাবে বেরোতে পারে সেই বিষয়টি নিয়ে হয়তো আলোচনা হয়েছে। এখন পরবর্তীতে দেখা যাবে যে ভারতের কি কি পদক্ষেপ নেয় এই ঘটনার প্রেক্ষিতে, তার উপরেই কিন্তু নির্ভর করবে ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক। দর্শক।